বাজার থেকে একটা রুই মাছ কাটিয়ে এনেছেন, তো এটাকে এখন আমি সুন্দর করে ধুয়ে ফ্রিজে রেখে দিচ্ছি। আমরা আজ কুষ্টিয়া যাব। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। শুধু ভাত রান্না করব। গতকাল তরকারি রান্না করেছিলাম, তরকারি রয়ে গেছে। আজ কিছুই রান্না করব না, শুধু ভাত রান্না করে খেয়ে যাব আর পার্থর জন্য রেখে যাব। তাড়াতাড়ি বের হতে হবে, অনেক দূরের রাস্তা, ঢাকা থেকে কুষ্টিয়া দূরত্ব কম নয়। সব কাজ গুছিয়ে নিয়ে স্নান করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। কিছুক্ষণ পরেই বের হব। ফ্রিজে কিছু রান্না করা খাবার আছে, ওগুলি আমার মেয়ের জন্য নিয়ে যাব। ডিপেও দুই তিনটা বক্স আছে আর নর্মালেও আছে। নর্মালে কেটে রাখা সবজি, ওগুলো থাকলেও পচে যাবে। তো পার্থ এগুলি রান্নাও করবে না, খাবেও না, তো ভাবছি এগুলি নিয়ে যাব। প্রতিদিনের মতো আজও একটি নতুন পর্ব সাজিয়ে এনেছি, একেবারে বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দিব। এখনও সাড়ে দশটা বেজে গেছে, এখনও বের হতে পারি নাই। প্রচণ্ড গরম, অনেক উত্তাপ বাইরে, কি করা, যেতেই হবে। কয়েকটা পলিথিন খুঁজে নিয়েছি, তো এগুলো দিয়ে ওই খাবারগুলো মুড়িয়ে নেব, বড় মানে ডিপের খাবারগুলো, না হলে জল কেটে ওটা ঘামিয়ে একেবারে ব্যাগ নষ্ট হয়ে যাবে। সবগুলো একসাথে করে একটা কাপড়ের ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি। আমরা একেবারে রেডি, এক্ষুনি বের হব।
তো বাসা থেকে বের হয়ে একটা সিএনজি নিয়ে বাস কাউন্টারে আসলাম। তো বাসে উঠে গেছি, সাথে সাথে বাস পেয়ে গেছি। বাসে উঠেছি তখন এগারোটা বাজে, এখন প্রায় বারোটার মতো বেজে গেছে। এখনও ঢাকা শহর পার হতে পারি নাই। এত গরমের ভিতরও জ্যাম আছে রাস্তায়। আপনাদেরকে বলা হয়নি, তো আমার ছোট মেয়ে রিয়া বিসিএসে শিক্ষা ক্যাডার পেয়েছিল আরও অনেক আগে। তখন আমি একটা ভিডিওতে বলেছিলাম ওর পোস্টিং হবে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে। তো একটা ধারণা ছিল জানুয়ারি ফেব্রুয়ারির দিকে পোস্টিং হবে। তো পোস্টিং হয়েছে এখন এপ্রিল মাসে, এপ্রিলের শেষের দিকে। ইতিমধ্যে ও জনতা ব্যাংকে সিনিয়র অফিসার পদে যোগদান করেছে। ওইটা হলো খোকসা ব্রাঞ্চে, খোকসা ওদের বাড়ির কাছেই। তো বাসা নিয়েছে, ওখানেই থাকে। তো এখন আমরা যাচ্ছি ওর বাসায়। এই মাসের আটাশ তারিখে মেহেরপুর সরকারি কলেজে প্রভাষক হিসাবে যোগদান করবে। তো আগামীকাল বা পরশুর ভিতরে একটা মেহেরপুর গিয়ে একটা বাসা ঠিক করে নিতে হবে, কারণ খোকসা থেকে মেহেরপুরের দূরত্ব অনেক, প্রায় তিন ঘন্টা চার ঘন্টার মতো লেগে যায় বাসে যেতে। তো আমার মেয়ের তো এখন শরীর একটু অসুস্থ, ও এত দূর রাস্তা যেতে আসতে পারবে না, তাই আমরাই আগে গিয়ে বাসা ঠিক করে রাখবো, তারপর ঠিক করে আসবো, তারপর এদিকে এসে মালপত্র নিয়ে ও সহ একসাথে আবার চলে যাব, ওর শাশুড়িও যাবে ওর সাথে। এই কারণে আমাদেরকে আজকে যেতে হচ্ছে। ঢাকা থেকে বাসে চড়ে পাটুরিয়া ঘাটে এসে নামলাম, প্রায় চার ঘন্টার মতো লেগে গেছে। ঢাকা থেকে বের হতেই গাবতলা পর্যন্ত আসতেই আমাদের দুই ঘন্টা লেগে গিয়েছিল, তাই আসতে দেরি হয়ে গেছে। এখন আমরা ঘাটে চলে আসছি। নদী পার হয়ে ওপারে গিয়ে আবার ওদিকের বাসে উঠব। তো এখন ফেরিতে ওঠার আগে টিকিট নিতে হবে। তো আগের বার যখন গিয়েছিলাম তখন বিশ টাকা করে নিয়েছে টিকিট এক একজনের, আজকে চল্লিশ টাকা করে নিচ্ছে, আমাদের দুজনের আশি টাকা।
ও টিকিট দিচ্ছে না, ও বলছে টিকিট লাগবে না। তা আমরা বিশ্বাস করতে পারছি না যদি ওদিকে গিয়ে আবার টাকা চায়, এই কারণে। তো আরেকজন আসছে, ও আমাদেরকে বলছে আপনারা গিয়ে উঠেন, কেউ কিছু বললে আমরা আছি, আমরা ওখানেও সব আমাদের লোক। তো যাই হোক, আমরা এখন ওই ফেরিতে উঠছি। ফেরিতে বাস, ট্রাক, বিভিন্ন ধরনের গাড়ি সব উঠতেছে, আমরা উঠছি। এটা হলো ফেরি। মানুষজন সব উপরে উঠে যাচ্ছে, উপরে উঠে একটু হাওয়া খেতে খেতে যাবে, প্রচণ্ড গরম। তা আমরা উপরে যাই নাই আর, আমরা নিচেই থাকবো, নিচেই দাঁড়িয়ে থাকবো, কারণ আমাদের সাথে ব্যাগ আছে, এগুলি নিয়ে আবার উপরে উঠতে আরেক ঝামেলা। পাটুরিয়া ঘাটে ফেরিতে উঠলাম, নদী পার হয়ে দৌলতদিয়া ঘাটে গিয়ে নামবো, তখন ওদিকে কুষ্টিয়ার বাসে চড়ব। কতদিন পরে মেয়েটার কাছে যাচ্ছি আর ভাবছি কত দূরত্ব, চার ঘন্টার উপরে লেগেছে বাসা থেকে এ পর্যন্ত আসতে। নদী পার হতে লাগবে আধা ঘন্টার উপরে, ওদিকে গিয়েও আরও কয় ঘন্টা লাগে ঠাকুরে জানে। তো আমরা ব্যাগ রেখে এখানে দাঁড়িয়ে রইলাম। এদিকে দেখছি একজন ডাব বিক্রেতা, তো এক এক পিস ডাব একশো টাকা করে। আর ওদিকে কয়েকটা ডাব আছে, ওগুলি একেবারে কচি, ওগুলি একশো বিশ টাকা করে ওই সাইডেরগুলি। তো আমরা ওই একশো বিশ টাকা দামেরটা খাবো না, কারণ ওটাতে নারিকেল হবে না। আমি বলেছি এটা খাবো, নারিকেল হলে আরেকটা নিব। ওকে বলেছি আরেকটা কেটে দিতে। তারপরে উনি বলেছেন এখান থেকে একটু খেয়ে আগে গলা ভিজাও, আরেকটা কাটতে কাটতে, কারণ আমরা যে জল এনেছিলাম জলটাও শেষ হয়ে গেছে। বড় বোতলেই জল এনেছিলাম, ওটাও শেষ হয়ে গেছে। তো আমরা দুজনে একটা খাচ্ছি দেখে এই ফাঁকে ও আরেকজনকে আরেকটা ডাব কেটে দিচ্ছে, আমাদেরকে আরেকটা দিবে। জলও ভালো আছে, খুব ভালো লাগছে খেতে, একেবারে প্রাণটা জুড়িয়ে গেছে। কত ধরনের খাবার আছে, তো আমরা তো তেমন কিছুই খাবো না। তো এখানে ডিম আছে, ডিমও খাওয়া যেত, সিদ্ধ করা ডিম। তো ডিম খাই নাই এই গরমে। নারিকেলটাও খুব সুন্দর, এটা খেলেও কিছুটা পেট ভরবে।
নারিকেলও মিষ্টি আছে, খারাপ না, খুব ভালো লাগছে খেতে। ওনার থেকে আমি একটু নিয়ে খেয়ে দেখছিলাম, খুব ভালো লাগছে। এটা আমি নিয়েছি। এই নারিকেলের সাথে একটু মুড়ি হলে আরও বেশি ভালো লাগতো। আমরা দুইটা ডাব খেয়েছি, দুইটাতেই ভালো নারিকেল আছে। তা আমি ভাবছি একটা ডাবের নারিকেল উঠিয়ে নিয়ে যাব এই তোয়ালে করে। উনি বলছেন নেওয়ার দরকার নাই, এখানে খেয়ে নাও। একেবারে পেট ভরে খেয়ে নিয়েছি। এখন একটু বাইরের দিকে দেখছি, নদীর জল পরিষ্কার আছে। আমরা প্রায় নদীর মাঝখানে চলে আসলাম, এদিক ওদিক কিচ্ছুই দেখা যাচ্ছে না। তো আমরা নদী পার হয়ে একটা অটো নিয়ে বাস কাউন্টারে আসলাম, এসে এদিকের বাসে উঠে গেলাম। এটা হলো কুষ্টিয়ার বাস। কুষ্টিয়ার বাসে চড়ে যাচ্ছি। তো আমরা পথে নেমে যাব, খোকসা নেমে যাব। এখন বিকাল হয়ে গেছে, সাড়ে চারটার মতো, সাড়ে চারটা কি পাঁচটার মতো বেজে গেছে। সারা দুপুর জানালার কাছ দিয়ে বসছিলাম, হাওয়া বাইরে থেকে বাসে হাওয়া ঢুকছে আগুনের মতো, মনে হয় পুরা শরীর আগুনে পুড়ে গেছে, এরকম গরম। এখন একটু ঠান্ডা আবহাওয়া আছে, একেবারে ঠান্ডা নয়, তারপরও দুপুর থেকে এখন গরম কম লাগছে। সারা দিনের গরমে জার্নিংয়ে শরীরটাও একটু ক্লান্ত লাগছে। যেতে যেতে দেখছি চারিদিকে দৃশ্য, সবুজ গাছের কারণে একটু সামান্য একটু ঠান্ডা আবহাওয়া লাগছে। ঘাট পার হয়ে এদিকে এসেও রাস্তা কম নয়, অনেক রাস্তা। সন্ধ্যা হয়ে গেছে, আর বেশিক্ষণ নাই।
তো আমরা বাসায় চলে আসলাম তখন সন্ধ্যা, একেবারে সন্ধ্যা। তো এসেই কিছুক্ষণ বিশ্রাম নিয়ে স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন ভাত খাচ্ছি। এখন রাত আটটা বাজে। তো আমার মেয়ে রিয়া আমাদেরকে খাবার বেড়ে দিচ্ছে। এখানেই ফ্যানের নিচে বসে বসে খাচ্ছি। আমার বেআইনও খাবার দাবার এগিয়ে দিয়ে যাচ্ছেন। ঘরে তেমন আসবাবপত্র নাই, স্থায়ীভাবে বাসা নিলে তখন এবার সব কিছু কেনা হবে, বানানো হবে।
ইলিশ মাছ, জিরা ইলিশ রান্না করেছে, আর ডানকানা মাছ আলু দিয়ে চচ্চড়ি, শাক ভাজা।
আজকের পর্বটি কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।
যদিও আমরা শাক।